হ্যালো স্টুডেন্টস, তো চলো আজকে আমরা ফসল উৎপাদন ও ব্যবস্থাপনার থার্ড ক্লাসে, that means third পার্টে আমরা আরেকটা টপিক দেব। আমরা লাস্ট ক্লাসে কি পড়েছিলাম? লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম কি ফসল উৎপাদন, বা লাস্ট দুইটা ক্লাসে আমরা যা যা পড়েছি, ফসল কি, ফসল উৎপাদন কেন প্রয়োজন, বিভিন্ন ধরনের ফসল, খারিফ ফসল, রবি ফসল, এইসব ব্যাপারে পড়েছিলাম। আজকের পার্টে আমরা পড়বো যে ফসল উৎপাদন ঠিক আছে ভালো, মানে ফসল সম্পর্কে আমরা ভালো বুঝলাম, কিন্তু ফসল উৎপাদন করবো কিভাবে? আমি একটা বাড়িতে গিয়ে গাছ লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলে কি হয়ে যাবে? যে চলো একটা গাছ লাগিয়ে দিই, এটা থেকে সবজি হবে, বা যে কোনো গাছই লাগালাম, তাহলে কি ফসল হয়ে যাবে? এতটুকুই কি কাজ? তাহলে যদি এতটুকুই কাজ হয়, তাহলে এই যে কৃষকরা এত কিছু করে সারা বছর এত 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 কাজ করে, তাহলে এগুলো করে কেন? তো এইটাই আমরা আজকের ক্লাসে জানবো যে ফসল উৎপাদন করার যে বিভিন্ন স্টেপসগুলি, তার যে বিভিন্ন ধাপ সম্পর্কে আমরা জানবো। যেরকম তোমরা একটু অবজার্ভ করবে, ফসল যে কোনো একটা গাছ যখন আমরা বীজ থেকে ওই গাছটাকে ইয়ে করাই, গ্রো করাই, এই জিনিসটাকে, এই গাছটাকে যত্ন নেওয়া আর একটা ছোট্ট শিশুকে যত্ন নেওয়া কিছুটা সেম। কিরকম? একটা শিশুকে যেরকম ভালোভাবে বড় করতে গেলে তাকে সেই সময়ে সময়ে তাকে খাবার দিতে হবে, তাকে জল দিতে হবে, তাকে যত্ন করতে হবে, তার খেয়াল রাখতে হবে, ঠিক সেই রকমই একটা বীজকে গ্রো করাতে বা তার থেকে গাছ তৈরি করতে আমাদের ঠিক সেই সেম যত্নটা করতে হবে। তাকে সময়ে সময়ে খাবার দিতে হবে, তাকে সময়ে সময়ে জল দিতে হবে, তাকে খেয়াল রাখতে হবে, তার কোনো কিছু যদি কোনো একটা পার্ট যদি দেখছি আমরা নষ্ট হয়ে যাচ্ছে, সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তো ধরতে পারো বা মনে করতে পারো একটা বীজ থেকে গাছ গ্রো করা আর একটা শিশুকে যেভাবে আমরা যত্ন করি, এই দুইটাই জিনিস সেম। তো যদি আমরা একদম শুরু থেকে পড়ি যে ফসল উৎপাদন করতে গেলে আমাদের কি কি দরকার। যেরকম দেখবে একটা কৃষক যখন তার জমিতে যে কোনো ধরনের একটা ফসল উৎপাদন করতে যায়, তাকে একদম লাগাতার কিছু মাস তাকে কিছু কাজ করে যেতে হয়। কিছু এবার সে যেই ফসলই ফলাক না কেন, একটা কৃষক মনে করো ধান চাষ করছে, বা আরেকটা কৃষক একটা সবজি চাষ করছে, বা আরেকটা কৃষক কোনো ফুল চাষ করছে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফসল, যে কোনো ধরনের ফসল উৎপাদন করতে গেলেই একটা কৃষককে নির্দিষ্ট কিছু কাজ তাকে কিছু সময় ধরে করে যেতে হয়। হ্যাঁ, আর ওই যে কাজগুলি, এই যে নির্দিষ্ট কাজগুলি, যেরকম জল দেওয়া, তাকে ফার্টিলাইজার দেওয়া, মানে সার প্রয়োগ করা, এই অনেকগুলো ধাপ আমরা দেখব। এই নির্দিষ্ট কাজগুলি সব ফসলের জন্যই দরকার। আমি যেই কোনো গাছই লাগাই না কেন, যেই কোনো ফসলই গ্রো করাই না কেন, এই কাজগুলি কিন্তু আমাকে করে যেতে হবে বা একটা কৃষককে করে যেতে হবে। তো ওই যে নির্দিষ্ট কাজগুলিকে আমরা বলি কৃষিকাজ বা এগ্রিকালচারাল প্র্যাকটিসেস। এগুলিকে আমরা কি বলবো?
কৃষিকাজ বা এগ্রিকালচারাল প্র্যাকটিসেস। দেখো এখানে লেখা আছে ফসল উৎপাদনের জন্য একজন কৃষক বা চাষিকে বেশ বেশ কিছুটা সময় জুড়ে নানা রকম কাজ করে যেতে হয়। মানে একটা যে কোনো ফসল উৎপাদন করার জন্য একটা কৃষককে কি করতে হয়, বেশ কিছুটা সময় জুড়ে। দেখবে যে কোনো একটা ফসল যখন আমরা বা যে কোনো একটা গাছ যখন লাগাই, সেরকম তো না, মনে করো যে আমি আবার সেই আমার টমেটো গাছে ফিরে যাচ্ছি, হ্যাঁ ফার্স্ট ক্লাসে আমরা যেটা পড়েছিলাম। আচ্ছা মনে করো আমি একটা টমেটো গাছ লাগালাম, তো আজকে লাগালেই কি কালকে সেই গাছে টমেটো চলে আসবে? তারপর কালকেই আমি টমেটো ওইখান থেকে নিয়ে খেতে পারবো, সেরকম কি পসিবল? সেরকম তো পসিবলই না, না? তো যেই কোনো একটা গাছকে যখন আমরা গ্রো করতে যাই তার জন্য একটা নির্দিষ্ট সময় প্রয়োজন, কিছু মাস প্রয়োজন, আবার কোনো কোনো গাছ তো এরকমও আছে কিছু বছর প্রয়োজন সেটাকে গ্রো করতে গেলে, এরকমও কিছু গাছ আছে। তো যেই কোনো ফসল ফলাতে গেলেই একজন কৃষককে কিছুটা সময় জুড়ে নানা রকম কাজ করে যেতে হয়, আর যে কাজগুলি নাকি প্রত্যেকটা ফসলের জন্যই আমাদের করতে হয়। এই যে কাজগুলিকে আমরা কি বলি, এই কাজগুলিকে, এই যে এই ক্রিয়াকলাপ বা কাজগুলিকে কৃষি কাজ হিসেবে উল্লেখ করা হয়। আর এই ক্রিয়াকলাপ বা কাজগুলিকে আমরা কি বলতে পারি, কৃষি কাজ বলতে পারি। এবার কৃষি কাজ করতে গেলে আমাদের কি কি করতে হয়, হ্যাঁ এটাও আমাদের জানতে হবে। একদম ফার্স্ট যে মনে করো আমি একটা এই চ্যাপ্টারটা পড়তে গেলে নিজেকে একটা কৃষকের মতো ভাবতে পারো, তাহলে আমরা চ্যাপ্টারটা আরো ভালো করে মনে রাখতে পারবো আর ভালো করে বুঝতেও পারবো। তো ফার্স্ট কাজ যেটা আমাদের, এখানে সুন্দর একটা ছবি আছে দেখো, যেটাতে কৃষক কি করছে, মাটিটাকে প্রিপেয়ার করছে। যেরকম মনে করো তুমি গাছ লাগাবে, তো আমি গাছটা কোথায় লাগাবো, মাটিতে লাগাবো। তো সেই ক্ষেত্রে আমার মাটিটাই যদি প্রিপেয়ার না থাকে আমি গাছটা লাগাতে পারবো? পারবো না। তো সেক্ষেত্রে যেই কোনো ফসল উৎপাদন করার সময় যে ফার্স্ট স্টেপটা থাকে, যে ফার্স্ট যেই কাজটা থাকে যেটা একজন কৃষককে করতে হয়, সেটা হলো মাটি প্রস্তুতি বা সয়েল প্রিপারেশন। কি করতে হয়, তাকে আগে মাটিটাকে কি করতে হয়, প্রিপেয়ার করতে হয়, যাতে ওই গাছটা এই মাটিটার মধ্যে কি করতে পারে, গ্রো করতে পারে, ঠিক আছে। নেক্সট, এবার মনে করো আমি মাটি একদম সিকোয়েন্সলি আমরা ইজিলি মনে রাখতে পারবো। এবার মাটি প্রস্তুত করার পর মাটি যেরকম এক্সাম্পলস অফ এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস, আমরা এতটুকু ইংলিশ বুঝি কিন্তু এটাকে বাংলায় কনভার্ট করা হয়নি, তার জন্য আমি বলে দিচ্ছি যে এগ্রিকালচার কৃষিকাজের মধ্যে আমাদের কি কি আছে। ফার্স্ট স্টেপ আমরা কি দেখবো, মাটি প্রস্তুতি। প্রথম কাজটা কি আমাদের মাটি প্রস্তুতি, কারণ আমি যেই জায়গাতে গাছটা লাগাবো সেই জায়গাটাই যদি প্রিপেয়ার না থাকে, মানে আমরা বলি না দেখবে যে কোনো একটা বিল্ডিং যখন আমরা মানে তৈরি করতে যাই আমরা বলি যে ফাউন্ডেশনটা ভালো হতে হবে, ফাউন্ডেশনটা স্ট্রং হতে হবে। এবার মনে করো আমি বিল্ডিং তৈরি করতে গেলাম, তার ফাউন্ডেশনটা, তার যে বেস যেটা, এটাই যদি স্ট্রং না হয় তাহলে ওই বিল্ডিংটা সাপোর্ট কোথা থেকে পাবে, ঠিক না? সেরকম ভাবে একটা ফসল উৎপাদন করতে গেলে সেই মাটিটাই যদি ঠিকঠাক প্রস্তুত না হয়, মনে করো এরকম একটা জায়গাতে আমি গাছ লাগিয়ে দিয়েছি, মাটি এত শক্ত এত ইয়ে হয়ে আছে আমরা মানে ভাঙতে পারছি না, তো তোমার কি মনে হয় একটা বীজ ওই শক্ত মাটির মধ্যে দিয়ে তার মাথাটা বের করতে পারবে? সে কি গ্রো করতে পারবে? পারবে না। তো ফার্স্ট এই জন্য ফার্স্ট স্টেপটা যেটা, এটা কি আমাদের মাটি প্রস্তুতি। সেকেন্ড যে স্টেপটা দেখবো এটা হলো, এবার মাটি প্রস্তুত করে নিলাম, মাটি প্রস্তুত করলেই কি শুধু হবে? নেক্সট স্টেপ আমাদের কি হতে হবে? নেক্সট স্টেপ আমাদের হতে হবে বীজ বপন বা সিড সোয়িং। বীজকে কি করতে হবে? মাটিতে বপন করতে হবে বা সিড সোয়িং করতে হবে। এবার আমি মাটি প্রস্তুত করে নিলাম, বীজ বপন করে নিলাম, তাহলে কি আমাদের কাজ শেষ? না তো, একটা বাচ্চাকে বড় হতে গেলে তার কি কি দরকার? তার যেরকম আমরা একদম ভালো করে বুঝবে একটা জিনিস ইন্টারেস্টিং, আমার একটা এক্সাম্পল মনে পড়লো, যেরকম আমাদের একটা বাচ্চাকে বড় হতে গেলে তার কি কি দরকার? প্রথমত তার কি দরকার? তার অক্সিজেন দরকার, ব্রিদিং। আমরা যে কোনো জিনিস জানি, আমরা যে লিভিং অর্গানিজমস এর আমাদের কি দরকার? অক্সিজেন দরকার। আর এই মাটি প্রস্তুতিতে আমি একদম খুব ডিটেইলি তোমাদের সাথে ডিসকাস করবো যে এই মাটি প্রস্তুত করার সময় যে বিভিন্ন কাজগুলি করা হয়, কেন করা হয়, কারণ এখানে অক্সিজেনেরও একটা ব্যাপার থাকে। মাটিটা যদি একটু লুজ লুজ হয়, মাটিটা যদি ঝরঝরে হয়, তখন এটার মধ্যে দিয়ে অক্সিজেন সাপ্লাই ইজিলি হতে পারবে, বায়ু চলাচল ইজিলি হতে পারবে। এটা আমরা আরো ডিটেইলি ডিসকাস করবো। আর বায়ু চলাচল যদি ইজিলি হতে পারে তাহলে বাচ্চাটা কি করতে পারবে? ব্রিদিং করতে পারবে, সে ভালো করে গ্রো করতে পারবে। এবার বাচ্চা তো আসলো, এবার শুধু কি অক্সিজেন দিয়েই আমরা বড় হয়ে যায়? না তো, অক্সিজেনের সাথে কি কি দরকার আমাদের? অক্সিজেনের সাথে আমাদের দরকার কি? খাবার, ঠিক আছে? অক্সিজেনের সাথে আমাদের কি দরকার? খাবার। আর এই খাবারটা কি দিয়ে দেবো আমরা বীজের ক্ষেত্রে? সার প্রয়োগ, তাকে বিভিন্ন ধরনের খাবার দিতে হবে। যেরকম সার প্রয়োগের ক্ষেত্রে আমরা খুব ডিটেইলি প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে আমরা পড়বো যে সার প্রয়োগ করতে গেলেও সারও বিভিন্ন ধরনের হয়, কিছু জৈব সার হয়, কিছু অজৈব সার হয়। এবার তাকে খাবার তো দিয়ে দিলাম, কিন্তু আমরা যেরকম হয় যে মনে করো তুমি খুব ভালো খাবার টাবার নিয়ে বসে গেছো, কিন্তু তোমার কাছে জল নেই, জল ছাড়া না ওই খাবারটা প্রিপেয়ার করা যাবে। যেরকম মনে করো আমরা ভাত খাই, জেনারেলি আমাদের খাবার বলতে আমরা ভাত, তার সাথে কিছু তরকারি যাই আমরা খাই, কিন্তু ওই জিনিসগুলি রান্না করতে গেলে জল ছাড়া পসিবল কি? ইম্পসিবল। তো সেই ক্ষেত্রে ও যখন এই বীজটা যখন এই জিনিসগুলিকে, এই খাবারটাকে নেবে, ওই খাবারটাকে ঠিকঠাক প্রিপেয়ার করার জন্য, তার কাজে লাগানোর জন্য তার কি দরকার? জল। তো ফার্স্ট স্টেপ আমরা কি দেখলাম? তার জন্য জায়গাটা রেডি করলাম। হ্যাঁ, ভাবো ভাবো সে একটা শিশু, ওকে? তো ফার্স্ট তার জন্য কি করলাম? সে বড় হওয়ার জন্য তার জন্য জায়গাটা প্রিপেয়ার করলাম, তার মানে মাটি প্রস্তুত করলাম। সেকেন্ড, ওই শিশুটাকে এখানে আনলাম, that means বীজ বপন, বীজ বপন। এবার তার বড় হতে গেলে কি করতে হবে? তাকে আমার খাবার দিতে হবে, that means সার প্রয়োগ। এবার খাবারের সাথে শুধু খাবার দিলে তো হবে না, তাকে আমার জলও দিতে হবে। সেজন্য আমার ফোর্থ স্টেপ কি? জলসেচ। মাটি প্রস্তুতি, বীজ বপন, সার প্রয়োগ, নেক্সট হলো জলসেচ। তারপর জলসেচের পরে যেরকম আমরা দেখবে একটা শিশুকে বড় হতে গেলে তাকে খাবার দিলাম, সে অক্সিজেন পাচ্ছে, সে জল পাচ্ছে, সো তাহলেই কি হয়? না তো, তার সময় সময় তার যত্ন নিতে হয়, তাকে স্নান করাতে হয়, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেই জিনিসগুলো আমাদের ধ্যান রাখতে হয়। মানে বেসিক্যালি বলতে পারো তার ওভারঅল একটা যত্ন নেওয়া বা কেয়ার করা। সেই ক্ষেত্রে ওরও যেরকম আমরা যখন ক্রপ মানে যে কোনো একটা ফসল লাগাই, দেখবে ওই ফসলের সাথে সাথে কিছু আগাছা ওঠে। এবার আগাছা কি? আগাছা অ্যাকচুয়ালি দেখবে ফসলের সাথে কিছু এরকম গাছও গ্রো করে যায়, জাস্ট লাইক বিন বুলায়ে মেহমান। হ্যাঁ, এই গাছগুলি এরকম আমরা লাগাইনি, কিন্তু নিজে থেকে কি করছে, গ্রো করছে। হ্যাঁ, বিন বুলায়ে মেহমান কি তারা, ঠিক আছে। তো চলো, এই যে আমাদের যেই জিনিসগুলো, যে গাছগুলো আমাদের চাই না, দেখবে ওইগুলিও ফসলের সাথে কিছু গাছ এরকম উঠে যায় যেগুলো আমাদের দরকার নেই, ওই গাছগুলিকেই আমরা বা ওই ঘাসগুলিকেই আমরা কি বলি, আগাছা। আর নেক্সট স্টেপ হলো, এবার যদি ওই ফসলের সাথে এই গাছগুলিও বড় হতে থাকে, তো ওই ফসলকে আমরা যে খাবারটা দিলাম, ওই গাছগুলিও তো সেই খাবারটার মধ্যে তার শেয়ার চাইবে না, সে ওই খাবারগুলির মধ্যে থেকেও সেও খেতে থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা যাকে খাবারটা দিলাম তার ক্ষেত্রে তো আর পুরো খাবারটা খাওয়া পসিবল হলো না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আগাছা দমন করতে হবে। মানে আনওয়ান্টেড যে গাছগুলো আছে সেগুলিকে কি করতে হবে, উঠিয়ে ফেলে দিতে হবে। তো নেক্সট স্টেপ আমরা কি দেখলাম, আগাছা দমন। নেক্সট কি? নেক্সট হলো ফসল তোলা। একদম তাকে খাইয়ে দাইয়ে যত্ন করে এবার কি হলো, শিশুটা বড় হলো, ম্যাচিওর হলো। এবার ম্যাচিওর হওয়ার পর, মানে আমরা শিশু বলতে এখানে বীজটা বুঝিয়েছি, এবার ওই বীজটা খাবার টাবার খেয়ে টেয়ে জল টল পেয়ে টেয়ে সে একদম বড় হয়ে গেল। এবার ম্যাচিওর হওয়ার পর তাকে আমার কি করতে হবে, ওই ফসলটা রেডি হওয়ার পর তাকে কি জমিতেই রাখবো আমরা? জমিতে রাখলে তো হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফসল তোলা। নেক্সট স্টেপ যেটা, সেটা হলো কি ফসল তোলা। মানে এই ফসলটা ম্যাচিওর হওয়ার পর, পুরোপুরি ম্যাচিওর হওয়ার পর তাকে আমার কি করতে হবে, ফসল কাটাই করতে হবে। তাকে কি করতে হবে, জমি থেকে নিতে হবে, ঠিক আছে। তো নেক্সট স্টেপ যেটা আমরা দেখলাম এটা কি, ফসল তোলা। তো এতটুকুই তো আমাদের শেষ নাকি? আমাদের কৃষিকাজ মানে যে কোনো একটা ফসল উৎপাদন করতে গেলে আমরা কি কি দেখলাম, আমরা দেখলাম আমাদের মাটি প্রস্তুত করতে হবে, আমরা দেখলাম আমাদের কি করতে হবে, মাটি প্রস্তুত করার পর তোমরাও কিন্তু রিভিশন করবে, শুধু আমি এখানে রিভিশন করব তাহলে কিন্তু হবে না। তোমরা যদি সাথে সাথে রিভিশন করো, দেখবে ভিডিওটা দেখে দেখেই তোমাদের অলরেডি রিভিশন হয়ে গেছে। দেখবে তখন দেখবে মানে যখন রেস্ট করছো তখনও যদি ভাবো ইজিলি আনসার করতে পারবে, একদম ইজিলি। তো ফার্স্ট স্টেপ আমরা কি দেখলাম, ওই শিশুর গল্পটা দিয়ে যদি আমরা মনে করি, প্রথম আমাদের কি করতে হবে, প্রথম আমাদের করতে হবে তার জন্য জায়গাটা রেডি করতে হবে, that means মাটি প্রস্তুতি। এবার মাটি প্রস্তুত করার পর আমার কি করতে হবে, বীজ বপন করতে হবে। এবার বীজ বপন করলে কি শুধু হবে, তাকে খাবার দিতে হবে, that means সার প্রয়োগ করতে হবে। এবার শুধু খাবার দিলেই হবে না, খাবার দিলে হবে না, তো সেই জন্য আমাদের করতে হবে জল সেচ। এবার শুধু কি খাবার দাবার জল এসব দিলেই হবে না, তার যত্ন নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি দেখবো, আগাছা দমন। এবার সব কিছু করার পর যখন ফসলটা কি হয়ে যাবে, একদম পুরোপুরি ম্যাচিওর হয়ে যাবে, তখন আমাদের ফসল জমি থেকে তুলতে হবে বা কাটতে হবে, সে ঠিক আছে। তো এতটুকু করেই আমরা আমাদের ফসল উৎপাদন করার জন্য এই এই জিনিসগুলি আমাদের করতে হবে।
এই জিনিসগুলি করতে হবে, কিন্তু তাছাড়া আরেকটা লাস্ট অ্যান্ড খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ আমাদের বাকি আছে, সেটা হলো ফসল সঞ্চয় করে রাখা। আমরা ফার্স্ট ক্লাসে একটা জিনিস পড়েছিলাম যে যেই আমাদের খুব বেশি পপুলেশনকে বা এই জনগোষ্ঠীকে খাবার রেগুলার সাপ্লাই করতে হলে আমাদের তিনটা জিনিস ধ্যান রাখতে হবে। একটা হলো নিয়মিত ফসল উৎপাদন, আরেকটা হলো ফসলের কি, ফসলের সেই ব্যবস্থাপনা করা, আরেকটা ফসলের বন্টন। আমাকে একটা জিনিস বলো, একটা কৃষক যখন খুব বেশি পরিমাণে ফসল সে উৎপাদন করলো, এবার এরকম তো না যে ফসলটাকে আজকেই সে ফসল জমি থেকে তুললো, কালকেই সে কোনো না কোনো জায়গায় বিক্রি করে দিল, এরকম হয় না তো সবসময়। বা তুমি এটাও ভাবো যে শুধু একজন কৃষক তো আর ফসল উৎপাদন করছে না, এরকম হাজারো হাজারো, আমি হাজারো হাজারো বলতে আমি যদি আমাদের ভারতের কথা বলি, ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়ার প্রায় প্রায় 60% পপুলেশন, মানে 60% জনসংখ্যা এখনো কৃষিকাজের উপরেই নির্ভরশীল, এখনো কৃষিকাজের সাথে তারা সরাসরি যুক্ত আছে। আর পুরো ওয়ার্ল্ডের কথা যদি বলি, এগুলি কিন্তু খুব এক্সট্রা নলেজ, একদম মাথাতে রাখবে। আর পুরো ওয়ার্ল্ডের কথা যদি বলি, সেই ক্ষেত্রে প্রায় প্রায় 40% পপুলেশন ডিরেক্টলি এগ্রিকালচার বা কৃষিকাজের সাথে যুক্ত, ঠিক আছে? তো এবার সবাই যদি এরকম ফসল উৎপাদন করে, এরকম তো না এই ফসলগুলি কেউ একদিনে বা দুদিনে খেয়ে শেষ করে নেবে, এরকম তো হয় না। তো সেই ক্ষেত্রে এই ফসলগুলিকে আমার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কি করতে হবে, সঞ্চয় করে রাখতে হবে। এবার এই যে ফসল সঞ্চয় করে রাখাটা একটা খুব ইম্পর্টেন্ট। আমি এত যা যা একটা কৃষক এত মাস লাগিয়ে, কিছু মাস লাগিয়ে যা যা পরিশ্রম করলো, এই সবগুলো পরিশ্রমই কিন্তু ফেল হয়ে যাবে যদি সে ঠিক করে এই ফসলগুলিকে সঞ্চয় না করে। কিরকম? যেরকম ফসল সঞ্চয়ের ব্যাপারে আমরা খুব ডিটেইলি পড়বো, যেরকম একটা ফসলকে যখন জমি থেকে তোলা হয় তখন এটাকে ভালো করে শুকিয়ে এরকম মানে কোনো একটা বড় কারখানাতে কি করা হয়, একদম ভালোভাবে এয়ার টাইট করে কি করা হয়, এরকম দেখবে ছবিতে দেখেই বুঝতে পারছো, এরকম কিছু পাত্রে তাকে রাখা হয় যাতে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ তার মধ্যে না হয়। কোনো যেরকম দেখবে আমাদের কিছু কিছু, যেরকম অনেক সময় দেখবে চাল, তারপর ডাল, এরকম কিছু জিনিস খুব অনেকদিন রেখে দিলে তার মধ্যে ছোট ছোট পোকা চলে আসে। তো এবার এই যে তারা ফসল উৎপাদন করছে, এগুলো তো অনেকদিন ধরে তারা রাখছে। তো সেই ক্ষেত্রে তারা যদি এটাকে ঠিকভাবে সঞ্চয় না করে, এরকম পোকা ধরে এই ফসলগুলো কি হতে থাকবে, নষ্ট হওয়ার একটা চান্স থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু একটা কৃষকের এত মাস ধরে সে যে পরিশ্রম করলো, এই পুরো পরিশ্রমে কিন্তু কি হতে পারে, ফেল হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফসলটাকে ভালো করে সঞ্চয় করতে হবে। তো আজকের ক্লাসে আমরা খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং স্টেপস শিখলাম যে কৃষিকাজ করতে গেলে আমাদের বিভিন্ন স্টেপসগুলি কি কি হবে। এবার এটা এই স্টেপসগুলি অ্যাকচুয়ালি বলতে পারো জেনারেলাইজড, মানে সব ফসলের ক্ষেত্রেই এই কিছু স্টেপ আমাদের করতেই হবে। প্রথম কি, সয়েল প্রিপারেশন। প্রথম হলো আমাদের সয়েল প্রিপারেশন, সেকেন্ড হলো আমাদের বীজ বপন, থার্ড হলো আমাদের কি, খাবার দেওয়া, তার মানে কি সার প্রয়োগ, সেকেন্ড জল, সরি ফোর্থ জলসেচ, নেক্সট ফিফথ আমাদের কি, ফিফথ হলো আমাদের আগাছা দমন, নেক্সট আমাদের সিক্সথ কি, সিক্সথ হলো আমাদের আগাছা দমনের পর ফসল যখন ম্যাচিওর হয়ে যাবে ফসল তোলা। নেক্সট সেভেন্থ আমাদের কি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এই ফসলগুলিকে, এই যে আমাদের পরিশ্রমের যে প্রত্যেকটা কৃষকের যে পরিশ্রমের যে ফলটা, ওই জিনিসটাকে আমাদের ভালো করে সঞ্চয় করে রাখা। তো আমরা 7টা স্টেপ টোটাল দেখলাম একটা কৃষি মানে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে বা কৃষিকাজের মধ্যে বা ফসল উৎপাদন করতে গেলে এই 7টা স্টেপ আমাদের খুব ইম্পর্টেন্ট। ওকে, তো এবার প্রত্যেকটা স্টেপকে আমরা একদম ভালোভাবে খুব ডিটেইলি সুন্দর করে ডিসকাস করবো। দেখবে এগুলি থেকে কোশ্চেনও খুব বেশি বেশি আসে, একদম ইজিলি তোমরা লিখতে পারবে, একদম গল্পের মতো চুটকিতে চুটকিতে শেখা হয়ে যাবে, ঠিক না? তো চলো নেক্সট ক্লাসে যেটা ক্লাসে আমরা দেখবো যে প্রত্যেকটা স্টেপকে আমরা একদম step by step, point to point খুব ভালো করে খুব মজা করে আমরা পড়বো। আর তোমরা কি করবে, যা যা ক্লাস এখন পর্যন্ত হয়েছে এই ক্লাসগুলিকে যারা আমাদের এখানে মানে পড়ো না, যারা অনলাইন ভিডিওটা দেখছো, তারা তোমাদের কাজ কি, তোমরা যে ফার্স্ট ক্লাসগুলো আমি করিয়েছি বা সেকেন্ড ক্লাস যেটা আমি করিয়েছি সবগুলির রিভিশন করা, আর ওইগুলি থেকে কি করা, নোট উঠিয়ে নেওয়া। কি করা, নোট উঠিয়ে নেওয়া। ভিডিওটাকে এরকম মানে পজ করে করে নোটটা উঠিয়ে নেবে, দেখবে এগুলি থেকে খুব ডিটেইলি কিন্তু কোশ্চেন আসে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আমরা প্রত্যেকটা স্টেপকে একদম ডিটেইলি ডিসকাস করব।